ছয় তারিখ গণফোরামের মিটিং ডাকছে, সমাবেশ করব। সমাবেশ ছয় তারিখ হবে না। vp noor, তোমার মতন শেষরা নেতা আমাদের জাতীয় পার্টির অফিস গিয়া সেটা বাঙ্গ আগুন দো। এই আমরা তোর মতো নেতারে আমরা গনি না। হুন, ছয় তারিখ তুমি আসো, আর আমি নবীনগরের জাতীয় পার্টির যত নেতা কর্মী আছে সবাই ছয় তারিখ আসবেন বাড়িতে, বলম টলম একটা মেকেটা লইয়া, বুঝছেন নি? সব খ্রিস্টান ভাই লাগতেইব। আর নাইলে নবীনগরে এটা বলম টলম পাবেন কই ভাই, বুঝছেন নি? এটি বাইতে লইবেন। হ্যাঁ, এ বিপিনুর, এ তুই নবীনগর, আরে আ তোর লেগে বয়া লইছি, বুঝছস? আমরা বাউন বেড়া ফুলা ফাইন, বুঝছস? ইস বাউন বেড়া is come back, ওকে, দরকার নাই। আর প্রশাসনও ঠেকাইতে পারতো না, বুঝছ? ছয় তারিখ কোনো সমাবেশ নাই, হ্যাঁ বুঝছ এই কথাটাই। আর আমি আমার নেতা কর্মীকে সবাই বললা দেই, সবাই আছে না, আমি যেটা কইছি এটাই সঠিক। ছয় তারিখ নবীনগর আসবেন, আতে আপনি বলম টলম যা আছে আগে স্ট্যান্ড বাই সব লই আইবেন। হ্যাঁ রে ভাইয়া লই, বুঝছেন নি? হ্যাঁ, আমরা অফিস ভাঙছে, হ্যাঁ জাতীয় পার্টির অফিস। চান্দো, তুমি বেঙ্গলের ফুটকিতে আঙ্গুল দিছ, তুমি বুঝবা, বুঝছ? Is Brahmanbaria is come back.